সমগ্র রাজ্যের সাথে কাছাড় জেলা শিলচরে বিভিন্ন কার্যসূচির মধ্যে দিয়ে 19শে মে ভাষা শহীদ দিবস পালন। রবিবার 19শে মে ভাষা শহীদ দিবস উপলক্ষে সকালে শিলচর রেল স্টেশন শহীদ বেদি ও শ্মশানঘাট শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন বিভিন্ন দল সংগঠনের কার্যকর্তারা। 19শে মে ভাষা শহীদ দিবস উপলক্ষে শিলচরে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ 19শে মে ভাষা শহীদ দিবস নিয়ে পথনাটক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বক্তব্য রাখতে গিয়ে বিজেপির প্রার্থী পরিমল শুক্লবৈদ্য ও কংগ্রেস জেলা সভাপতি অভিজিৎ পাল সহ অন্যান্যরা বলেন, আজকের দিন সবার জন্য স্মরণীয় হয়ে থাকবে এবং সবাই যেন মাতৃভাষাকে সম্মান করেন। পরিমল শুক্লবৈদ্য বলেন, সরকার সবসময় মাতৃভাষা রক্ষাতে কাজ করে যাবে। এদিকে অভিজিৎ পাল বলেন, বাংলা ভাষা স্বীকৃতির জন্য 11 জন যে শহীদ হয়েছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন এবং অভিজিৎ পাল দাবি রাখেন সরকারের কাছে অতি সত্বর যাতে শিলচর তারাপুর রেল স্টেশনকে ভাষা শহীদ স্টেশন হিসেবে স্বীকৃতি যেন দেওয়া হয়। শিলচর প্রতিনিধির রিপোর্ট, News Abikol।
আমরা সবাই জানি, যারা বাংলায় কথা বলি, যারা মাতৃভাষায় কথা বলি, বিভিন্ন মাতৃভাষা হতে পারে। তো আমরা সবাই জানি যে আজকের দিনটা আমরা যারা মায়ের কথা বলি, আমাদের জন্য বড় ভালো দিন, বড় স্মরণীয় দিন। কারণ 61-র আজকের দিনটায় মাতৃভাষার প্রতি সম্মান জানিয়ে আমাদের এই মাটিতে আমাদের সমাজ ব্যবস্থার থেকে বাংলা ভাষার জন্যে 11 জন শহীদ হয়েছিলেন। আর ওই সময় থেকেই আমরা মাতৃভাষার প্রতি যারাই আমাদের মমতা আছে, যারাই আমরা মাতৃভাষাকে সম্মান করি, বিভিন্ন মাতৃভাষার আসতে পারেন, কোনো অসুবিধা নেই, আসছেনও। তো তারা আসেন আর এই দিনটা এই শ্মশানে আসেন। সবাই তাদের উদ্দেশ্যে, যারা প্রাণ দিয়েছেন মাতৃভাষার জন্যে, বাংলা ভাষার জন্যে, তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানান। আর আমরাও এখানে যে আসি, আমরা জানি যে সমগ্র বিশ্বময় যে বার্তা মাতৃভাষার সম্মানের জন্য, এই বার্তা 11 জন শহীদের মাধ্যমে সমগ্র বিশ্বয় ছড়িয়ে গিয়েছে। যার জন্যে আজকের দিনে আপনারা দেখছেন আমার দল এবং আমার সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে যে ভারতবর্ষের সমগ্র জাতি জনগোষ্ঠী সবাই যাতে তাদের মাতৃভাষায় অন্তত প্রাথমিক শিক্ষা গ্রহণ করতে পারে, তার পরিকল্পনা রচনা হয়েছে, তার কাজও আরম্ভ হয়েছে। কারণ মাতৃভাষাকে সম্মান প্রদর্শন করা মানে যে কোনো ভাষার প্রতি, যে কোনো জাতি প্রতি সম্মান প্রদর্শন করা। এই ক্ষেত্রে আমরা সবাই এসেছি, খুব ভালো লাগছে যে প্রাকৃতিক পরিবেশ আজকের দিনে, আপনারা জানেন খুব বৃষ্টি চলছে বা ইত্যাদি ইত্যাদি, সব মিলিয়ে সবাই এলেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
দাদা, একটা প্রশ্ন, আপনি সরকার